ময়মনসিংহ গফরগাঁও উপজেলার পাগলা থানা মশাখালী ইউনিয়নের অবহেলিত রাস্তাগুলি মাটি ফেলে মেরামত করে যাচ্ছে এলাকাবাসী। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমন জানান, শনিবার বিকেলে মশাখালী টু বিরুনিয়া পাকা রাস্তা থেকে মশাখালী গ্রামের মৌলভী বাড়ি গোরস্থান থেকে পাগলাপাড়া আবুল হোসেনের বাড়ি পর্যন্ত একই দিনে আরও কয়েকটি রাস্তা মেরামতের কাজ কোরআন তেলাওয়াত ও মিষ্টি বিতরণের মাধ্যমে উদ্বোধন করা হয়। বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে বলে জানিয়েছেন এলাকার সকল শ্রেণীর মানুষ। সরজমিনে গিয়ে জানা যায়, সরকারি কোনো অনুদান ছাড়াই নিজস্ব অর্থায়নে লক্ষ লক্ষ টাকা খরচ করে এলাকার মানুষের সুবিধার্থে রাস্তা মেরামতের কাজ চালিয়ে যাচ্ছেন ফেরদৌস আলম মৃধা, পাগলা থানা বিএনপি সম্মানিত সদস্য ও ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার। এ সময় উপস্থিত ছিলেন লতিফ তালুকদার, পাগলা থানা আহ্বায়ক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। বক্তব্য রাখেন মুজিবুর রহমান বাচ্চু, দুই নং ওয়ার্ড মশাখালী, আবু সাইদ হাবিলদার, সাবেক সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি, বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ, আবু বক্কর সিদ্দিক, সাবেক সভাপতি দুই নং ওয়ার্ড কৃষক দল, সাধারণ কৃষক জালু মিয়া, নুরু মিয়া বাদল, উজ্জ্বল, রইসউদ্দিন, কুদ্দুস, কফিল উদ্দিন, মনা মিয়া, লিটন মিয়া, আমান সার্বিয়ার ও মঈনুদ্দিন। তারা জানান, ফেরদৌস আলম মৃধা মেম্বার থাকা অবস্থায় রাস্তাটি মাটি দিয়ে ঠিক করে দিয়েছিলেন। বিগত পনেরো ষোলো বছরের মধ্যে আর কোনো কাজ হয়নি।
আছে।
আর দিতেছি তো ঘরে
এই রাস্তাটা যেন এই ফেরদৌস সাহেবের উদ্যোগে আল্লাহর রহমতে যেন পূর্ণাঙ্গভাবে করে যেতে পারে, জনগণের চলা চলার চলাফেরার সুবিধার্থে আল্লাহ ফেরদৌস সাহেবকে এই তৌফিক দান করুক, আমিন।
তারপরে যাবো না।
আমাদের এই রাস্তাটুকু করার জন্য জনাব ফেরদৌস আলম সাহেব, উনি আগে মেম্বার ছিল, প্রাক্তন মেম্বার, উনি রাস্তা করার জন্য উদ্যোগ নিয়েছে।
দীর্ঘ সতেরো বছর আগে ফেরদৌস আলম প্রাক্তন মেম্বার ছিল, তার সময় এই রাস্তার কিছু মাটি ফালাইছিল, আর এই পর্যন্ত কোনো মাটি ফালাই নাই। আবার এই ফেরদৌসের উদ্যোগে এই উদ্যোগে এই রাস্তার সংস্কারের জন্য সে কিছু মাটির ব্যবস্থা করিয়া দিয়েছে।
পূর্ব এই রাস্তাটা ফেরদৌস ভাই এক সময় মেম্বার ছিল, মেম্বার থাকাকালে সে আমার অনেক কিছু মনে মাটি দিয়েছেন রাস্তাটা। এরপর আজকে পনেরো ষোলো বছর ধরে কোনো রাস্তাটার কেউ উদ্যোগ নেয় না। আবার পুনরায় সে আমাদের কিছু মাটি দেওয়ার জন্য আসছে। এই রাস্তাটার মধ্যে আমরা খুবই কষ্টজনক, মানে রাস্তাটা হাইটা যাওয়ার মতন কোনো পরিবেশ নাই।
আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মৌলভীবাড়ি।
ছোট বড় ভাইরা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো বছর যাবৎ এই রাস্তাটা কিন্তু আমরা কোনো কাজকর্ম করতে পারি নাই এবং করাইতেও পারি নাই। করাবার গেলেও বাজার বিঘ্ন সৃষ্টি হয়েছে। এই রাস্তাটা দুই থেকে আড়াই হাজার লোক চলাফেরা করে, ধান কাটা লইয়া বিভিন্ন ধরনের গরু বাছুর লইয়া চলাফেরা সমস্যা। তাই আমার ভাগ্না ফিরদৌস আলম সাবেক মেম্বার, সে উদ্যোগ নিয়েছিল, কিছু মাটি মেম্বারি অবস্থা থাকাকালেও দিছে। এখন তার উদ্যোগে আমরা লগে সহযোগিতা করিয়া এই রাস্তাটার মধ্যে কিছু মাটি ভরানোর জনসাধারণের চলার জন্য একটা সাধারণভাবে একটা ব্যবস্থা করে দেওয়ার মতন ব্যবস্থা তার কাছে আমরা নিছি। যে পনেরো বছর ষোলো বছরের মধ্যে তো জানেনই কীরকম স্বৈরাচার বাবেলগুলো তাদের কিছু সন্ত্রাসী লোক ছিল। বিভিন্ন রাস্তা আমরা যখন নিছি তখন তারা রাস্তার মধ্যে বাধা দিছে। এই স্বৈরাচার বাবেলগুলো তাদের সন্ত্রাসী যে কয়েকটা লোক আমাদের দুই নম্বর ওয়ার্ডের গোষ্ঠীগত নাম বলা বলুন যা মিলন ফকির, শামীম ফকির এবং আমাদের নিজেদের ভিতরে দুইজন আছেন মহিবুর রহমান এবং নাজমুল হক, তারা সহ সকলেই আমাদের কাজের মধ্যে দুই নম্বরের এলাকার স্বার্থের কাজের মধ্যে বাধা দিছে। কিন্তু আমরা এই বাধা বিঘ্ন কাটতে আমরা উঠতে পারি নাই। সেই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী বলার উচিল্লা যেন স্বৈরাচারের হাত থেকে মুক্তি হয়েছি, আমরা ভালো একজন সরকার গঠন করুক এবং ভালো একজন প্রতিনিধি ইউনিয়নের মধ্যে আসুক, এই কামনা করে আমার কথা ব্যর্থ করলাম। আসসালামু আলাইকুম।
রাস্তা, এই রাস্তায় প্রায় দুই হাজার লোকের চলাফেরা সবসময়। বিগত পনেরো বছর যাবৎ কোনো উন্নয়ন রাস্তা হয় নাই। এখন ফেরদৌস ভাইয়ের উদ্যোগে এই রাস্তাটা উন্নয়ন করা হচ্ছে, সবার দোয়া কামনা করছি।
হইতে পাগলাপাড়া আবুলের বাড়ি পর্যন্ত রাস্তাটি অতীব জরুরি জনগুরুত্বপূর্ণ বিধায় এই এলাকার আমাদের যে তুমি মেম্বার ছিলা, আগে আমাদের এই রাস্তা করে দিয়েছিলা, এখন রাস্তাটি আবার ভেঙে গেছে। গত পনেরো বছর কোনো কাজ হয় নাই। আমি মুরব্বীদের কথা মতো আমি আবার এই রাস্তাটা আমার নিজ অর্থায়নে আমি পূর্ণ সংস্কারের ব্যবস্থা নিয়েছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় একত্রিশ একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কাজ, সেবামূলক কাজ মানুষের পাশে থেকে সেগুলো করতে চেষ্টা করেছি। আমাকে আমার এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করতেছে। আজকের এই রাস্তা মেরামতের পাশে আমার আমার সাথে যারা স্কুল জীবনে এবং কলেজ জীবনে লেখাপড়া করেছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। সকলকে ধন্যবাদ।